আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আশা করি সুস্থ আছেন। আর মার্কেট নিয়ে আসলে বলার কিছু নাই। মার্কেট যেভাবে পড়তেছে আসলে কোনো অ্যানালিস্টই আসলে এখানে কিছু বলতে পারবে না, কারণ এটা পরিকল্পিতভাবে একটাকে মার্কেটটাকে ফেলানো হচ্ছে। নিয়ন্ত্রণ সংস্থা যারা আছে তারা কোনো সবাই দেখেও না দেখার ভান করে আছে। আর মার্কেট আসলে এর চেয়ে- এখন আসলে আমাদের উচিত যে শেয়ারগুলো না সেল করা, মানে এর শেয়ার কত কমবে, তো আমাদের একটু ধৈর্য দিয়ে ধরে বসে থাকতে হবে। আমি যদি ফান্ডামেন্টাল শেয়ার কিনি মার্কেট ভালো হতেই হবে, কারণ যারা স্মার্ট মানি আছে তাদের তো প্রফিট করতে হবে। আমাদেরও লস হচ্ছে, তাদেরও লস হচ্ছে, তাদের শুধু আমাদের যে লস হচ্ছে তাদের লস হচ্ছে না তা না। আমরা অল্প টাকা ইনভেস্ট করছি, তাদের আরও বড় টাকা ইনভেস্ট করা আছে, তাদের পোর্টফোলিওতেও বিগ মাইনাস আছে। বাট তারা হচ্ছে হয়তো ফান্ডামেন্টাল শেয়ার কিনছে, আমরা হলো জাঙ্ক শেয়ার কিনছে, আমাদেরটা একটু বেশি হয়েছে। তো আমাদের উচিত ফান্ডামেন্টাল শেয়ারগুলো কেনা, যে শেয়ারগুলো। তো আজকেও দেখেন ভলিউম মার্কেট করতেছে, ভলিউম কমতেছে, মানে এটা রিভার্সালের সংকেত। আজকে ভলিউম কম হয়েছে, আরএসআই থার্টির নিচে চলে আসছে। তো এখান থেকেই আসলে মার্কেট ঘুরবে। এখানেও আরএসআই থার্টির নিচে আসছিল, তো তো সেখান থেকে মার্কেট ঘুরছে। তো আশা করতেছি এই লেভেল থেকেই মার্কেট ঘুরবে। আর ফিবোনাচি আছে যারা সেভেন্টি এইট যেটা, এই এইট ওয়ান যেটা, এইটার এটারও একটা সাপোর্ট নিচ্ছে। তো আশা করতেছি এখানে এই এই লেভেলটাকে সে রেসপেক্ট করবে, করে এখান থেকে মার্কেট ভালো হবে। তো দেখা যাক আজকে ওভারঅল ইন্ডেক্স ভলিউম একদম ড্রাই দেখেন। আজকে তিনশো কোটি টাকাও ভলিউম হয়নি, যেখানে তেরোশো চোদ্দশো কোটি টাকা ভলিউম হচ্ছিল, সেখানে আজকে তিনশো কোটি টাকাও হয় না, মানে কেউ সেল করতে করতেছে না। দেখেন আনোয়ার গ্যালভানাইজিং যারা বলছিলাম যে যারা কোনো হাই প্রাইসে শেয়ার কিনবেন না, এইটা শেয়ারটা হয়তো বা এখান থেকে ভালো হবে, স্মার্ট মানি আছে। বাট যারা একশো পনেরো টাকা কিনছেন তারা তো এখন দেখেন পনেরো পনেরো তিরিশ, তিরিশ টাকা লস একটা শেয়ারে। যদি একশো পনেরো টাকা শেয়ারে তিরিশ টাকা লস, তাহলে তো কত টাকা লস। এই শেয়ারটা দেখেন এখন ডিস্ট্রিবিউট করবে। তো এই শেয়ার যারা কিনতেছেন তারা তো আহ, অনেক ধরা খাবেন। এটা টুডে টমরো। খান ব্রাদার দেখেন যারা উপর লেভেলে কিনতেছেন প্রতিদিনই বামে বামে হল বামে হল Khan brother company company fundamental নাই, ইয়া নাই। সো এটা দেখেন ভলিউম হচ্ছে, কারা এত সেল করতেছে। সিমটেক্স আছে দেখেন, এগুলো মনোসপোলো একটা হাইক দিছিল, এখন রানার অটো দেখেন একটা ভালো প্রফিট হয়েছে, এখন কারেকশন হতে হবে। সো আপনাকে শেয়ার কিনতে হবে বটম লেভেলে, বটম লেভেল কিনে তবে টপ গেইনে আসলে আজকে যেগুলো আছে সেগুলো আসলে সবগুলোই অনেক কারেকশন হয়েছিল। ফ্যামিলি ট্যাক্স দেখেন যতগুলো কারেকশন হয়েছিল সেই শেয়ারগুলো আবার একটু করে ইয়ে হওয়ার চেষ্টা করতেছে। টপ লুজার তো আমি বলতেছিলাম যেগুলো বেশি বেশি বাড়ছে সেগুলো এখন কমতেছে। দেখেন মার্কেট পি হচ্ছে eight point four, market P অত্যন্ত ভালো। তো এটা হলো বিনিয়োগ যে পি হচ্ছে দশের নিচে হলো তো সেটা তো অনেক ভালো। ইন্স্যুরেন্সের পিও টুয়েলভ চলে আসছে, যেটা লো ক্যাপ ফান্ডামেন্টাল, সেটা শেয়ার সে পিও হচ্ছে হলো টুয়েলভের দিকে। Bank, cement, fuel and power, fuel and power কত চারেরও নিচে চলে আসছে। তো এখন ইনভেস্ট করার টাইম, যাদের টাকা আছে ফুয়েল অ্যান্ড পাওয়ার ইনভেস্ট করতে পারেন। সিমেন্টের দেখেন যেগুলোতে ব্যাংক যেগুলো বাড়ে নাই বা পি রেশিও ভালো আছে সেগুলো। আর টপ যে সেক্টরগুলো ছিল pharmaceutical, engineering, textile, fuel and power, bank, তারপরে miscellaneous, life, paper and printing. So এইগুলো থেকে দেখতে হবে যেগুলো পি একদম মার্কেট পি সে নিচে আছে সেই শেয়ারগুলো করতে হবে। আর যদি আমার পোর্টফোলিওতে বেশি মাইনাস হয়ে থাকে, যেটা এখন কোনো কিছু নাই, আমাদের হচ্ছে হলো ধৈর্য ধরে বসে থাকতে হবে। মার্কেট কন্ট্রিবিউটর যারা ছিল স্কোয়ার, ব্র্যাক, জিপি। আর নেগেটিভ কন্ট্রিবিউটর যদি আমরা দেখেছি কোনগুলো, লাফার্জ, ব্যাট বিসি, পাওয়ারগ্রিড। পাওয়ারগ্রিড নো ডিভিডেন্ড দিচ্ছে, ইপিএস ভালো আসছে, বাট মার্কেট খারাপ এই জন্য পড়তেছে। তো এই শেয়ারটা কমে, যত কমে পাওয়া যায় কালেক্ট করা যেতে পারে, কারণ এটা ফান্ডামেন্টাল ভালো। পাওয়ার গ্রিড, পাওয়ার পাওয়ার সেক্টর যদি আপনি কল্পনা করতে পারেন, তো পাওয়ার গ্রিড ছাড়া পাওয়ার সেক্টরটাই কল্পনা করা যাবে না। যারা ইঞ্জিনিয়ার আছেন তারা বুঝবেন যে পাওয়ার গ্রিডের এর কাজ কি এবং এটা কতটা ইম্পর্টেন্ট। লোয়ার আরএসআই দেখেন, লোয়ার আরএসআই তো এইটা ছিল ইন্ডেক্স। আর কোনো শেয়ার নিয়ে ওইভাবে আসলে আমি আলোচনা করতে চাচ্ছি না। একটা যেটা আমি একটু দেখাতে চাচ্ছিলাম, আমি বরাবরই আগেও দেখাচ্ছি, আর এস আই থার্টির নিচে যে শেয়ারগুলো আছে, মানে এগুলো বেশি কারেকশন হয়েছে, আর এস আই থার্টির নিচে যে শেয়ারগুলো আছে আমি আমি যদি দেখাই সেইগুলো, তো সেই শেয়ারগুলো ট্রাই করা যেতে পারে আর এস আই থার্টির নিচে। রেনেটা, রেনেটা এখান থেকে হয়তো বা একটা আপ ট্রেন্ড যেতে পারে, হয়তো অ্যাকোমোডেশন হবে, তারপরে আপ ট্রেন্ড যাবে। যেগুলো ফান্ডামেন্টাল, লিন্ডে বিডি হয়তো বা এখান থেকে ষোলোশো টাকা এখন অনেক অনেক কারেকশন হয়ে গেছে, এখান এখান থেকে হয়তো ভালো ভালো হতে পারে। I IT সেক্টরের মধ্যে অগ্নিটা, এটা আর এস আই থার্টির নিচে আসছিল, তারপর আবার আর এস আই থার্টির উপরে উঠে আবার নিচে আসছে। তো এটা এখান থেকে হয়তো ভালো হতে পারে। বিসি আছে, বিএসআরএম স্টিল লিমিটেড, এগুলো ভালো শেয়ার। কনফিডেন্স সিমেন্ট আছে আর এস আই থার্টির নিচে, এবং এখানে একটা স্ট্রং সাপোর্ট আছে। ঢাকা ইন্স্যুরেন্স, আমি জাস্ট র্যান্ডমলি কিছু দেখাচ্ছি, যেগুলো মেঘনা লাইফ যেমন আছে, দেখেন মেঘনা লাইফটাও এখানে একটা অর্ডার অর্ডার ব্লক আছে, সেটাতে এখান থেকে সে ট্যাপ করে উপরে যেতে পারে, সেটাও এটাও দেখতে পারেন। আর আপনাদের কোনো পছন্দের কোনো শেয়ার থাকলে সেটাও জানাতে পারেন, দেখ আমিও হয়তো পারে সেটা দেখে আপনাদেরকে জানাবো যে সাপোর্ট লেভেল কোথায়, রেজিস্ট্যান্স লেভেল কোথায়, যতটুকু সম্ভব। রিপাবলিক, তো রিপাবলিকটাও দেখেন, এখান এখান থেকে হয়তো একটা আপট্রেন্ড যেতে পারে। এটা ইপিএস ভালো, স্ট্রং ফান্ডামেন্টাল, ভালো ডিভিডেন্ড দেয়। সো এটা ইন্স্যুরেন্সের মধ্যে অনেক লোতে আছে, এটা দেখতে পারেন। তো আজকে ভিডিওটা আসলে লম্বা করতেছি না, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
সবাই সবার জন্য দোয়া করেন, মার্কেট ভালো হোক, সবার সুবুদ্ধি হোক। আর মানুষের ক্ষতি করে তো আসলে কারো ভালো হয় না। আমাদের যারা ক্ষতি করতেছে তারা তাদের কখনো ভালো হবে না। আর এটার বিচার একদিন তো হবে, এই কালে হোক আর ওই কালে হোক। যারা ইচ্ছাকৃতভাবে এই মার্কেটটাকে ধ্বংস করতেছে, ইয়ে করতেছে, এত সুন্দর একটা মার্কেটকে ধ্বংস করতেছে পরিকল্পিতভাবে, তাদের তো বিচার হবে ইনশাআল্লাহ। সো আমরা এটাই প্রার্থনা করি। আর নিজে দেখে শুনে বিনিয়োগ করি যাতে আমার পোর্টফোলিওটা নিয়ে থাকে। আর এমন শেয়ার বিনিয়োগ করি না যে এটা অনেক হাই এবং মার্কেট কারেকশন আপ ট্রেন্ড গেলেও সেটা যাতে কারেকশন হয়, এরকম শেয়ার না। দেখে শুনে ফান্ডামেন্টাল বুঝে তারপরে বিনিয়োগ করি। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।